এই তো এই তো এই তো এই তো এই যে এই যে এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ। তো বন্ধুরা নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আর বন্ধুরা আজকে আমি আছি বানসাগর, মধ্যম প্রদেশে বানসাগর নদীতে। আর এখানে আসছি মাছ ধরতে। কিন্তু এখন আমরা চারে জালটা পেতে রেখেছিলাম বন্ধুরা আগে থেকে, তাই সেটা এই দেখো এখানে কিন্তু পাতা রয়েছে কিন্তু, তাই সেটা প্রথমে চার ধরবো, তারপর কিন্তু বসিয়ে দেবো জালে। তা দেখা যাক কী কী মাছ বাঁধে, আপনারা সাথে থাকবেন, অনেকই আনন্দ হবে কিন্তু আজকে। তা চলো শিগগিরই চারটা ধরি তাহলে, তারপর বসিগুলো পাতি আর কীভাবে পাতি সবই দেখাবো আপনাদের সবাইকে, আর সাথে থাকবেন কিন্তু বন্ধুরা। চলুন তাহলে চার ধরি। এইটা আমাদের জাল কিন্তু বন্ধুরা দেখো, এখানে চার জালে এইখান থেকে লম্বা করে পাতা পাতা রোকো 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 লোকো এগুলো জালে এগুলোই হয় না। প্রথমে তো বন্ধুরা কিছুই দেখলাম না, এদিক কর মাথা লোকো জাল তলে যাচ্ছে গেছে দোস্ত। এই দেখো বন্ধুরা একটা গুর্দা মাছ বেঁধে গেছে, লাফাচ্ছে দেখো। এটা কিন্তু চার বন্ধুরা, এই যে দেখো গুর্দা মাছের চার। তাই এখনো দেখি কি হয় বন্ধুরা, এটাকে দিতে হবে এখানে যা বাদবে আজকে সেই। এই দেখো দুটো আরো এসে গেছে, তো যা আসে বন্ধুরা সেই দিয়ে আজকে বসে দেওয়া হবে। তাহলে পরে লোকও না ওঠে, জালের পরে লোক উঠে গেলে জাল তোলা যায় না। তা বন্ধুরা মোটামুটি দুটো একটা চার জালে বেঁধেছে আমাদের। এই এটা কি?
এটা তো পাবদা।
না না পাবদা না পাবদা না, এটার কাটা বিষাক্ত অনেক।
কি মাছ এটা ভাই?
এটাকে বন্ধুরা এই মাছটাকে আপনারা চেনেন? দেখেন যদি চেনেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। দেখেন কি মাছ এটা আমি বলতে পারছি না, প্রথম দেখলাম বন্ধুরা। দেখো অদ্ভুত একটা মাছ এটা, এটাও আধার দিয়ে দেবো। তো বন্ধুরা চার ধরা হয়ে গেছে কিন্তু আমাদের আজকে, কিন্তু অল্প চার পেয়েছি, বেশি পাইনি, অল্প কিছু চার ধরেছি আমরা, তাই অল্প কিছু চারতেই বসে দেওয়া হবে। আর দেখো বেলাটা দেখো কেমন কি সুন্দর দেখা যাচ্ছে, ডুবে যাচ্ছে বেলাটা, একেবারে লাল লাল মৌসুম হয়ে গেছে এখন বিকেল। তা চলো তাহলে বসিগুলো পাতি। হ্যাঁ বন্ধুরা আমরা কিন্তু চাঁদ ধরা এখন বেরিয়ে পড়েছি, মানে চাঁদ ধরা আমাদের হয়ে গেছে, যা কিছু পেয়েছি আপনাদেরকে দেখিলাম একবার। তো এখনই আমরা যাচ্ছি বসি পাততে। আর দেখো নীলাই লোগো চালাচ্ছে কিভাবে, তো নীলাই খুবই মজা আসছে মনে হয়।
খুব ভালো, খুব ভালো, খুব মজা আসছে ভাই,
তো বন্ধুরা নীলায়ের খুব মজা আসছে, ওর মুখের রিয়াকশনটা আপনাদেরকে একটু ধার থেকে দেখ। তো দেখো বন্ধুরা নীলায়ের একটু
খুব মজা আসছে, এত মজা আসছে কি বলবো তোমাদের ভাই। যদি কেউ আসতে চাও তো এসে যাও বানসাগরে, এটা একটা বড় একটা সাগর।
দেখো,
আর দেখতে পারো এখানের মৌসুমটা বড় একটা মেঘ হয়েছে।
এই তো সে মেঘটাকে আমি দেখিয়ে দিয়ে করে নীলাই নাকি।
হ্যাঁ ভাই, দেখিয়ে দাও বন্ধুদের।
তো বন্ধুদের বন্ধুরা দেখো এই যে মেঘটা আপনারা দেখছেন কালো একটা, এটা কিন্তু খুবই ভয়ানক একটা মেঘ। মানে এই মেঘটা যে কি রূপ নিতে পারে বা আমরা ধারণা করতে পারি না। মৌসুমটা কিন্তু খুবই সুন্দর, আবার খুবই ভয়ানক আজকের মৌসুমটা। তা এখন আমরা বসে হতে বেরিয়ে পড়লাম, চলুন তাহলে শিগগিরই বসেগুলো পাতি। আর মধ্যম প্রদেশে বানসাগর গ্রামের আরেকটি নতুন ভিডিওতে আপনার সকলকে জানাই স্বাগত বন্ধুরা। নীলা শিগগিরই শিগগিরই চলো, যত শিগগিরই যাবে তত শিগগিরই কিন্তু বড়শিগুলো জলে দিতে হবে। মৌসুমটা অনেক খারাপ হতে চলেছে নীলায়। বন্ধুরা বড়শি কিন্তু পাতা শুরু হয়ে গেল এখন। এইখান থেকেই দেবো প্রথম গ্রাফি। তো বন্ধুরা সবাইকে শুভ সকাল। মানে আমরা কালকে বড়শিগুলো পেতেছিলাম কিন্তু, আর আজকে সকালবেলা আমাদের আছে বসির কাছে। রাত্রেবেলা এখানে অনেক বর্ষা হয়েছে বন্ধুরা, এখনো মেঘ আকাশে তো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো নীলা চালাচ্ছে নৌকো, আর আমরা যাচ্ছি বসির কাছে। দেখবো বসিতে কি মাছ ধরে আমাদের, তা দেখবেন আপনারাও কি মাছ আমাদের বসিতে বেঁধেছে। চলুন তাহলে সিধা বসির কাছেই যাই।
তো বন্ধুরা আমাদের গ্রাফের কাছে কিন্তু চলে আসলাম। এই দেখো আমাদের গ্রাফি নদীর একেবারে মাঝখানে দিয়েছিলাম কিন্তু। তো এখানে বসে তোলা এখন শুরু হয়ে যাবে, দেখতে থাকুন আপনারা। মেঘ হচ্ছে কিন্তু বন্ধুরা আকাশে খুব। ওই যে তোর বসি বন্ধুরা, বসে তোলা কিন্তু শুরু হয়ে গেল আমার, দেখি কি হয়। কি এখানে এই মাছ বাঁধছে, মাছ বাঁধছে, নিলয় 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 নিলয়, নিচে বেঁধেছে, নিচে। দেখো বন্ধুরা প্রথমের মাছ, ফিটার মাছ বেঁধে গেছে বন্ধুরা। দেখো প্রথমে কি দারুণ একটা, এই দেখো, এক মিনিট এক মিনিট, এটা কি দেখতো, এই তো এই তো এই তো প্রথমে ফিটার মাছ, প্রথমে ফিটার বেঁধে গেছে একটা, ঠিক পাইনি বাজেটটা মাছটা ঠিক পাইনি। এই নিলয় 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 মাছ দেখবি, এ একটুখানি কাজ সেরেছে বন্ধুরা। মাছটা কিন্তু বড় আছে, মাছটা কিন্তু বড় আছে নিলয়।
কোটা কইতে
ওটা কোটাটা এইখানে, এই তো এই তো এই তো এই তো নিলয় দেখবি, এই যে এই যে এই দেখ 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 এই দেখ। বন্ধুরা এটাকে একটু বাদে উঠে উঁচু নিয়ে আসতে হবে। আগে থেকে লোক টাইট হয়েছে বসে মনে। এই দেখো বন্ধুরা ফিটার মাছের সাইজ দেখো কি দারুণ, অদ্ভুত অদ্ভুত। দাদারা বসে বসে তোল যাবেন দেখেন বসে। বন্ধুরা দেখো পুরো একদম দেড় কেজি সাইজ। ফুট কিন্তু নিলয় দিচ্ছে কি জানো, মনে হয় আছে একটা এখানে। এই এটা এটা কি হ্যালো, আরে আরে সিলিন্ডার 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 নিলয় সিলিন্ডার, এটা চলে যায় আর। বন্ধুরা চিলিন্দে চিলিন্দে, এটাকে তো বড় মারাই লাগবে। বন্ধুরা বন্ধুরা চলে এসেছে চলে এসেছে, কে যেন চলে এসেছে এখানে। আবার একটা ঘাড়ো, বড় ওটা ঘাড়ো কোনা দিচ্ছে তো, ওই বসে টাইট হচ্ছে, বসে টাইট হচ্ছে। বন্ধু দেখো চিলিন্দে, দেখো চিলিন্দে কত বড় চিলিন্দে, চিলিন্দে মাছ সাইজ কিন্তু খুব বড়।
এ ভালো লাগলো না ওটাকে, নিজে ছুটে গেছে। ছোট মাছ।
यार।
হ্যাঁ, ফিটার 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 ফিটার, ছোট একটা ফিটার। হুম, বন্ধুরা বড় মাছ বেঁধেছে, বড় মাছ এখানে বিশাল বড় একটা। আনকে ওইদিক ওইদিক কর, ওইদিক কর, ওইদিক কর, বসে দিকে সেদিক করবি লোক। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ঘুরো, ওই দেখ, ঘুরো, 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 ঘুরো। বড় মাছ, বড় মাছ, এই যে, এই যে, বয়েল, বয়েল, বয়েল মাছ, বয়েল মাছ। এদিকে বসে টাইম বসে বসে কর। ওই ওই লোক ঘুরে দিয়েছে রড পেটে ফুটেছে। দেখো বন্ধুরা, বয়েল, বয়েল, বয়েল বেড়ে গেছে। মাছ তো ছোট। আর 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 একটু বন্ধ। আর মাছ বন্ধুরা, বন্ধুরা বড় মাছ বেঁধে গেছে। আসতে পারি বন্ধুরা, বড় মাছ, বড় মাছ। এই দেখো, এই দেখো টান দিচ্ছে কিভাবে, এই দেখো, এই বড় ফুটার, বড় ফুটার, বড় ফুটার, বড় ফুটার, বড় ফুটার, বড় ফুটার। হালকা একটু ওকে এইভাবে দেখি তো, দেখি তো, এর মুখটা, আরে ইয়ার, দেখো বন্ধুরা, দেখো বসিটা কোথায় বেঁধেছে।
ইয়া ইয়া।
সেদ্ধ খাবি?
কেন
আমি করছি ভেন্ডি সেদ্ধ দেবে দাদা।
দে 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 খাওয়ানি।
তাহলে আর বসে পাওয়া দূর আর
আরে বসে মাছ কিন্তু জালে বাইরে কাটে গেল।
পাইছিস
হ্যাঁ
পাইছিস
মাছ, আচ্ছা হ্যাঁ বসে তো পাইছি, আর বেশি তো নেই।
না বসে পাইছিস তাহলে তো।